আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিপেন্ডেন্ট সোর্সের একটা ম্যাথ করব। এটা আমাদের ডিসি সার্কিটের একশো আঠাশ নম্বর ম্যাথ। হ্যাঁ, এখানে বলা আছে যে বিশ কিলো ওহম রেজিস্টরের পাওয়ার, ভোল্টেজ এবং কারেন্ট বাহির করো। হ্যাঁ, বিশ কিলো ওহম রেজিস্টরটা এখানে আছে, এখানে আমাদের ভোল্টেজ, পাওয়ার এবং কারেন্ট বাইর করতে হবে। এটা dependent source যেহেতু এটা কারেন্ট সোর্স, হ্যাঁ, এটা নির্ভর করছে ভোল্টেজের উপরে, অর্থাৎ এই সোর্সের নাম ভোল্টেজ ডিপেন্ডেন্ট কারেন্ট সোর্স। এই ভোল্টেজটা কোথায় থেকে পাবো? এই ভোল্টেজটা আমরা এখান থেকে পাবো। হ্যাঁ, এখান থেকে একটা সোর্স আছে, independent source five milli ampere, এখান থেকে আসতেছে দশ কিলোমিটার, দশ কিলোমিটার উপর দিয়ে প্রবাহিত হবে। এই জন্য এখানে যদি ভোল্টেজ বাই করি V equal to I R, I R মান পাঁচ মিলি অ্যাম্পিয়ার আর রেজিস্টার মান টেন কিলো ওহম। তাহলে আমরা বি জিরো লিখলাম। হ্যাঁ, বি জিরো সমান সমান দশ, দশ কিলো ওহম, এই জন্য কিলোরে এক হাজার দিয়ে গুণ দিলাম, ওহম নিলাম, তাহলে দশ হাজার ohm into five milli ampere. হ্যাঁ, মিলি অ্যাম্পিয়ারে যদি আপনি অ্যাম্পিয়ার করতে চান তাহলে এক হাজার দিয়ে ভাগ করতে হয়, এই জন্য আমি টেন ইনভার্স থ্রি লিখছি, অর্থাৎ ফাইভ ভাগ এক হাজার অথবা five into ten inverse three, তাহলে এটা হয়। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলাম, দেখেন বি জিরো সমান সমান কী হলো পঞ্চাশ ভোল্ট। যারা এটা বুঝেন নাই মিলি অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার কীভাবে করে, তাহলে পাঁচ ভাগ এক হাজার, হ্যাঁ, এটা এক হাজার দিয়ে ভাগ করলে এটা অ্যাম্পিয়ারে চলে আসে। আবার ফাইভ ইন্টু এই এক হাজারে টেন ইনভার্স থ্রি দিয়েও লেখা যায় আর কি। হ্যাঁ, তাহলে দেন আই টোয়েন্টিটা কত হবে, আমি I twenty কোথায় বের করবো এইটা। হ্যাঁ, তাহলে আমাদের টোটাল কারেন্ট কোনটা, এটা এই দিকে আসতেছে, এখানে আসার পর দুইটা ভাগ হয়েছে, এক পথ এই পথ আর এক পথ এই পথ। তাহলে আমি এই পথে যদি কারেন্ট বাই করি তাহলে টোটাল কারেন্ট, তাহলে টোটাল কারেন্ট কত আছে zero point zero one B zero. হ্যাঁ, টোটাল কারেন্ট এটা, কিন্তু এই শাখার এই শাখার বিপরীত শাখা কোনটা, এটা আমি এই শাখার নাম দিচ্ছি I twenty. হ্যাঁ, আই টোয়েন্টিকে, তাহলে হবে টোটাল কারেন্ট বিপরীত শাখার রেজিস্ট্যান্স হচ্ছে ফাইভ কে, ফাইভ কে অর্থাৎ পাঁচ হাজার। হ্যাঁ, পাঁচ হাজার বাঘ ও শাখা দ্বয়ের যোগফল, তাহলে পাঁচ হাজারকে সরি পাঁচ হাজার ওহম যোগ বিশ হাজার ওহম, তাহলে কিলো ওহমরে আমরা ওহমে কনভার্ট করছি। হ্যাঁ, তাহলে এখানে ক্যালকুলেশন করে দেখলাম two into ten inverse three B zero, B জিরোটা আমি রয়ে গেছি, বি জিরোর মানটা কোথায় পাইছি, এইখানে পঞ্চাশ ভোল্ট পাইছি, এই জন্য বি জিরোর মানটা আমি এখানে বসাই দিলাম। বসানোর পরে দেখেন এখানে জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার, তাহলে এখানে এই রেজিস্টারে zero point one ampere current আসতেছে, অর্থাৎ এখানে আই টোয়েন্টিকে এখানে কারেন্টের কারেন্ট হলো জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার। তাহলে আমরা কারেন্ট বের করলাম, এটা একটা আনসার। এখন দেখেন এখানে ভোল্টেজ বাইর করবো। হ্যাঁ, ভোল্টেজ সমান সমান কি I R, I এর মান I twenty K into I R, R এর মান বিশ কে, এই জন্য বিশ ইন্টু এক হাজার ওহমে কনভার্ট করলাম। আর I twenty কে আছে জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার, আর এটা দিয়ে দিলাম, ক্যালকুলেশন করলাম দুই হাজার ভোল্ট, এটা হলো আনসার। আর পি টোয়েন্টি কে অর্থাৎ পাওয়ার বাই করতে বলছে, পাওয়ার সমান সমান কি I square আর, তাহলে আই এর মান zero point one square into R এর মান হচ্ছে বিশ হাজার ওহম, তাহলে এটা ক্যালকুলেশন করে দেখলাম দুইশো ওয়াট। এটা আমাদের অঙ্কে বের করতে বলছিল, আমরা এটা বের করলাম। আপনারা যারা চ্যানেলে নতুন তারা পূর্বের ক্লাসগুলো দেখবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি কোনো মতামত থাকে লাইক কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, আর সবার সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।